আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো ঝরঝরে প্লেন পোলাও বা সাদা পোলাও। একদম পারফেক্ট একটি রেসিপি, যারা নতুন রান্না করছেন তাদের কিন্তু ভীষণ হেল্প হবে। অবশ্যই রেসিপিটি ফার্স্ট টু লাস্ট দেখবেন আর অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আমি প্রথমে এখানে 4 কাপ পরিমাণ কালিজিরা চাল নিয়েছি। তারপর আমি এটাকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, আলতোভাবে ধুয়ে নিচ্ছি। তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর আমি একটা স্ট্রেইনারে ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু এটা ভিজিয়ে রাখছি না, ছেঁকে রাখছি। তারপর আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি আর এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম রেগুলার খাবারের তেল। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করব, সেজন্য আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে আমি এক সাইডে উঠিয়ে রাখছি। তারপর আমি ওই একই তেলে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে সাদা এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। তারপর আমি আবারও ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। আর চুলার আঁচটা এই সময় কমিয়ে দিব। কমিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি 1 মিনিটের মতো। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। যখন আদা রসুন থেকে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে তখন আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে তারপর আমি চাল দিয়ে দিচ্ছি। চাল দিয়ে আমি 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। চাল ভাজতে ভাজতে যখন ঝরঝরে হয়ে যাবে তখন আমি এখানে পানি দিয়ে দেব। পানিটা আমি গরম করে নিয়েছি। যেহেতু আমি এখানে চাল দিয়েছি 4 কাপ আর আমি পানি দিয়ে দিচ্ছি 8 কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কও দিতে পারেন, 2 কাপের মতো, আমি দিচ্ছি না। ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিটের মতো হাই হিটে রান্না করেছি। তারপর আমি ঢাকনাটা খুলে নিয়ে আরও 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এবার চুলার আঁচটা আমি একদম কমিয়ে দিব। কমিয়ে দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর আলু বুখারা কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার চাইলে ইচ্ছে করলে কিন্তু বাদামও দিতে পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করব। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছিলাম। 20 মিনিট পর আমি ঢাকনা খুলে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর আমি সার্ভ করে নিলাম। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে এবং কতটা পারফেক্ট হয়েছে। উপরে ঝরঝরে এবং ভেতরে কিন্তু অনেক সফট। আপনারা অবশ্যই এইভাবে বাসায় তৈরি করবেন। আর আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।